আরজিকর কাণ্ডের ঘটনায় প্রতিবাদ, আর সেই প্রতিবাদ শেষ হতেই মারধর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় মাথাভাঙা চৌপতিতে। মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, ভারতীয় গণনাট্য সংঘের পক্ষ থেকে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানানো হয় মাথাভাঙা চৌপতিতে। কিন্তু প্রতিবাদ শেষ হতেই এক শিল্পী তথা সিপিএমের কর্মী প্রদ্যুৎ সাহাকে মারধর করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনায় আজ মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের সিপিআইএমের। সিপিআইএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মকসাদুল ইসলাম এ বিষয়ে বলেন, গতকাল প্রতিবাদ শেষে প্রদ্যুৎ সাহা নামে তাদের এক কর্মী, গণনাট্য ও নাট্যকর্মী হিসেবে পরিচিত, সে যখন ওষুধ নিতে আসে তখন তাকে মারধর করা হয়। মূলত রাস্তায় আঁকা অঙ্কন প্রদ্যুৎ সাহাকে মুছতে বলা হয় এবং প্রদ্যুৎ সাহা মুছতে অস্বীকার করায় তাকে মারধর বলেই জানান তিনি।
মূলত আপনারা সবাই জানেন যে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত চ্যানেলগুলো কালকে রাত্রে মাথাভাঙার এই খবর সম্প্রসারিত করেছে। কালকে গণনাট্য সংঘ এবং লেখক শিল্পী সংঘের একটা কর্মসূচি ছিল, আরজিকরের বিষয় নিয়ে একটা প্রতিবাদ করছিল সঙ্গীতের মধ্য দিয়ে, আবৃত্তির মধ্য দিয়ে এবং ছবি আঁকার মধ্য দিয়ে। সেই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর দুর্ভাগ্যবশত আমাদের একজন কর্মী তাকে অ্যাসাল্ট করা হয়, নিগ্রহ করা হয়। ওর পরিচয়টা হচ্ছে ও গণনাট্য এবং নাট্যকর্মী হিসেবে দীর্ঘদিন ধরে আছে। ও আমাদের পার্টির একজন, 2000 সাল থেকে আমাদের পার্টির সদস্য। তার বাইরেও ওর সাংস্কৃতিক জগতের সাথে একটা অবাধ বিচরণ ছিল, একটা পরিচয় আছে। কালকে যখন অনুষ্ঠান হয় তখন ও ঘটনাস্থলেই ছিল না। ও ওর বাড়িতে কেউ অসুস্থ, অপু মেডিকেলে ওষুধ নিতে আসছিল। সেই সময় ওকে ও দেয় লক্ষ্য করে যে কালকে শিল্পীরা যে ছবি এঁকেছেন রাস্তায়, "We want justice, we demand justice", আরও অন্যান্য বিষয়ে কিছু লিখেছেন আর কি। সেইটাকে কেন্দ্র করে তৃণমূলের পক্ষ থেকে সেগুলো মুছে ফেলার চেষ্টা হয়। ওকে দেখা মাত্র বলে যে এগুলো মুছতে হবে তোমাকে। ও বললো যে আমি এগুলো মুছবো না, এটাই হচ্ছে অপরাধ। তারপরে ওর উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে অনেকেই ছিল, তৃণমূলের অনেক লোকজন ছিল। এইটাকেই কেন্দ্র করে যেহেতু ওর মারপিট হয়েছে, ও আহত হয়েছে, তার একটা এজাহার আজকে করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে আজকে 5টার সময় মিছিল আছে। মিছিলে আমাদের পার্টির জেলা সম্পাদক সহ একাধিক নেতৃত্ব উপস্থিত থাকবে। সেখানে যা বলার জেলা সম্পাদক বলবে।
মানে ছবি এঁকে, মানে রাস্তায় ছবি এঁকে প্রতিবাদ করায় নাট্যকর্মী হিসেবে কি প্রদ্যুৎ সাহাকেই মারধর করা হলো?
না, ও তো ওই ঘটনার সময় ছিলই না।
না, না, মানে যেহেতু রাস্তায় ছবি আঁকা হয়েছে।
সেটাই, ছবি আঁকা, ওটাই ওই নাট্যকর্মী হিসাবে, সাংস্কৃতিক কর্মী হিসাবে এবং আমাদের পার্টির কর্মী হিসাবে যেহেতু ওর একটা পরিচিতি আছে এই শহরে, সেই কারণে ওর আক্রমণের শিকার হয়েছে।
পুলিশের সাথে দেখা করলেন, কমপ্লেন করলেন?
হ্যাঁ, কমপ্লেন করেছি আমরা।
কি বললো পুলিশ থেকে?
পুলিশ বললো যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।